Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। Pinkys world-এ আরও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা অনেক দিন ধরেই আমার এই মিট আপে যাওয়ার ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করে ভরিয়ে দিয়েছো, মানে প্রচুর কোশ্চেন তোমাদের মধ্যে মধ্যে যে দিদিভাই কোথায় গেছিলে, কিভাবে গেছিলে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম মিট আপ। আমি দু জায়গায় মিট আপে গেছি গেছিলাম, একটা হচ্ছে কল্যাণীতে আর একটা হচ্ছে কালনাতে। তো দুটো ভিডিওই আমি তোমাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, কিন্তু ভ্লগ ভিডিও দিইনি। তো ইচ্ছা ছিল একটা ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমরা যা যা কোশ্চেন করেছো আমাকে কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো, তো সেই সব কোশ্চেন নিয়ে আজকে চলে এসেছি এই ভ্লগ ভ্লগ ভিডিওতে। তো তোমরা প্রচুর কমেন্ট করেছো যে দিদিভাই কোথায় গিয়েছিলে, কিভাবে গিয়েছিলে। তো দেখো, এই ইভেন্টগুলো যারা রাখে তো তারা হচ্ছে আমাদেরকে পার্সোনালি ইনভাইট করে। তো আমাদেরকে ইনভাইট করার ফলে আমরা সেখানে যাই। আর তোমরা আরও একটা কথা জিজ্ঞাসা করেছো, দিদিভাই আমরা যদি যাই তাহলে আমাদের কি কোনো রকমভাবে চার্জ দিতে হয়? তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিতে হয়। আমি যখন আমি যখন কোনো মিট আপে যাই, তো মিট আপে যাওয়ার আগে আমি দেখবি একটা ভিডিও আপলোড করে যাই। ওই মিট আপে যাওয়া মানে কবে কী ডেট বা কাদের সাথে তোমরা যোগাযোগ করবে সমস্তটাই কিন্তু আমি ভ্লগের আমার একটা শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের কাছে আপডেট দিয়ে যাই। তোমরা আমার ভিডিওটা ভালোভাবে দেখবে। ভিডিওতে ভিডিওর স্ক্রিনে কিন্তু আমি ফোন নাম্বারও দিয়ে যাই, যাদের সাথে যোগাযোগ করে তুমি যেতে পারবে। তো সেই স্ক্রিনে সেই নাম্বারগুলো দিয়ে দেবো, সেই নাম্বারের সাথে নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করলেই তোমরা কিন্তু যেতে পারবে। তো আমি ফার্স্ট টাইম গেছিলাম কল্যাণীতে, আর সেকেন্ড টাইম এই ভিডিওটা যেটা দেখছো এটা হচ্ছে সেকেন্ড টাইম কালনাতে, যেটা হচ্ছে প্রদীপ দাদাভাই আমাকে ইনভাইট করেছিল, যার ফলে কালনাতে গেছিলাম। তো এখানে গিয়ে প্রচুর প্রচুর আনন্দ করেছি আমরা, প্রচুর মজা হয়, তোমরাও দেখতে পাবে। এটা হচ্ছে একটা মেলবন্ধন উৎসব। আমরা যারা ভিডিও করি আর আমাদের ভিডিও যারা দেখে, তো আমার তারা তো শুধু আমাদের ফোনের মধ্যেই দেখে, তো সামনাসামনি তো তাদের সাথে দেখা হয় না। অনেকেরই ইচ্ছা হয় সবার সাথে দেখা করার, মিট করার। তো এই ক্রিয়েটার মেলার মাধ্যমে আমরা কিন্তু একে অপরের সাথে যুক্ত হই, একে অপরের সাথে দেখা করি, আমরা ভিডিও করি, ফটো তুলি, তো অনেক আনন্দ হয়। সকালে টিফিন, দুপুরে লাঞ্চ, নাচ গান, আনন্দ, হই হুল্লোড় সব কিছু নিয়ে মানে একটা পুরো পিকনিকের মতন পরিবেশ তৈরি হয়ে যায়। তো আর সবথেকে আমাদের ক্রিয়েটারদের সবথেকে মানে সুন্দর মুহূর্ত কী জানো তো, এই সম্মান পাওয়া। মানে আমাদেরকে মানে ডেকে নিয়ে গিয়ে ইনভাইট ইনভাইট করে যে এত সুন্দর আমাদেরকে সম্মান করে, সম্মানিত করে, তো এর থেকে বড় পাওয়ার কিছু নেই। তো আমাকে আমি তো নেক্সট যাচ্ছি দীঘা। দীঘার মিট আপের তোমাদেরকে জানিয়েছিলাম যে দীঘায় আগামী তিরিশে মার্চ দীঘায় একটা মিট আপের আয়োজন করেছে প্রদীপ দাদাভাই। তো আমি তা যা দীঘায় মিট আপের আমি এক সপ্তাহ আগে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যারা যারা আসতে চাও দীঘাতে, আর যারা যারা দীঘায় বাড়ি যাদের, কেন আমি যখন লাইভে যুক্ত হই অনেকের বাড়ি দীঘাতে, দীঘা থেকে অনেকেই আমার লাইভে যুক্ত হও। তো যারা এই ভিডিওটা দীঘা থেকে যারা দেখবে তারা তো অবশ্যই অবশ্যই আসবে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবে।
তো তোমরা এসো। তোমরা অনেকে লাইভের মধ্যে বলো দিদিভাই তোমার সাথে দেখা করতে চাই, তোমার ভিডিও দেখি ভালো লাগে। তো যারা আমার সাথে দেখা দেখা করতে চাও, একমাত্র এই মেলবন্ধন উৎসবেই সম্ভব। তোমরা যদি আসো অবশ্যই দেখা হবে, অনেক আনন্দ হবে। আর আর এত সুন্দর সুন্দর মুহূর্ত আমি পেয়েছি একমাত্র শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তোমরা পাশে না থাকলে কিচ্ছু হতো না। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হবে আবার আর একটা নতুন ভ্লগের সাথে। সো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।